সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো তোমা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমন রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যাই হোক, তোমার পরিচয়টা আরেকবার তুলে ধরো, কারণ আমাদের নতুন দর্শক আছে তো।
আমার নাম তমা, আমার বাড়ি গাজীপুর। আমার মা নেই, মা বাবা কেউ নেই। আমি এখন বর্তমানে সৎ মায়ের কাছে আছি।
এ পর্যন্ত নাকি? তো যাই হোক, এর আগেও আমাদের এখানে অনেক ভিডিও করেছো না?
হ্যাঁ।
এখনো তো সাড়া পাওনি।
সারা বলতে অনেকেই পছন্দ করছে, কিন্তু আমি গরিব অসহায় বলে আবার আমার ফোন নাই, সেজন্য কেউ ভাবে চাচ্ছে না।
ও, বুঝতে পারছি, মানে অনেকে আগাতে চায় কিন্তু হাতে ফোন নাই বা তুমি গরিব অসহায়, কোনো কিছু দিতে পারবে না, টাকা পয়সা দিতে পারবে না, এর জন্য আগাচ্ছে না নাকি?
হ্যাঁ। হ্যাঁ। জি।
তাহলে কি এটা কি আমাদের দোষী সাব্যস্ত করো নাকি যেমন নিজের কপালকে দায়ী করো, কোনটা?
ভাগ্যে হয়তো বা আল্লাহ পাক যেহেতু আমার জীবন দিছে, জীবনের জন্য একটা ভালো মনের মানুষও দিছে, হয়তো বা তার সাথে এখনো আমার দেখা হয় নাই। ইনশাল্লাহ আশা করি আমি পাবো। আমার আশা আছে, নিজের প্রতি কনফিডেন্স আছে যে আমি একটা ভালো মনের মানুষ পাবো। এই জন্য আমি আপনাদের ক্যামেরার সামনে আবারও আসলাম।
ও, বুঝতে পারছি, মানে তোমার ভিতরে আত্মবিশ্বাস আছে যে 10 দিন ঘুরলে একদিন আল্লাহ নসিবে মিলাবে নাকি, এই বিশ্বাসটা আছে।
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, তোমার বয়সটা মানে কত আরেকবার বলো তো?
24 প্লাস।
24 প্লাস, ধরো 24 শেষের দিকে, এই তো।
হ্যাঁ।
তো যাই হোক, আর পড়াশোনা কতটুকু করেছিলে?
আমি এসএসসি পরীক্ষা দিতে পারিনি।
ওই অর্থ বা টাকা পয়সার দিক দিয়ে সমস্যা ছিল নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাক, এখন এখন যদি তোমাকে কেউ কলেজে ভর্তি করে দেয়, তুমি কি চালিয়ে যেতে পারবে পড়াশোনা?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, যাই হোক, কোনো প্রবাসী বা যেহেতু ভিডিওটা পাবলিক হচ্ছে, অল পৃথিবীর থেকে ভিডিও দেখছে, আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক আছে, তোমাকে বিয়ে করতে চাবে বা বিয়ে করতে, মানে তুমি যেহেতু আমাদের ক্যামেরার সামনে আসছো, অবিবাহিত ছেলে বা বিবাহিত ছেলে বিয়ে করতে চাবে। এখন কোনো ভাই বিয়ের সাথে করছিল, একটা বেবি আছে, সেক্ষেত্রে কি তুমি ওরকম ম্যানের সাথে বিয়ে বসবে কিনা?
হ্যাঁ, বসবো। মেয়েটা যদি ভালো হয়, আমাকে যদি বুঝে বা আমি গরিব অসহায় বলে আমাকে অবহেলা না করে, আমার কোনো অসুবিধা নেই। আমি এরকম একজন মানুষই চাই।
আচ্ছা, যাক, পরে তো আপত্তি থাকবে না, এখন তো তুমি অসহায়, সুন্দর করে বলতেছো, পরে আবার বলবে না যে তুমি আগে বিয়ে করেছিলে, বাচ্চা আছে, তোমার সাথে কি ভালো ব্যবহার করবো, এই ধরনের কোনো বাজে রেট করবে না তো?
না না, এরকম কেন করব?
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, তোমাকে যদি বাইরে নিয়ে যেতে চাই বিয়ে শাদী করে যে কোনো রাষ্ট্রে, তুমি কি যেতে ইচ্ছুক? যাবে?
হ্যাঁ, আমার প্লেনে ওঠার অনেক শখ। কেউ যদি আমাকে নিয়ে যায় তাহলে আমি আলহামদুলিল্লাহ যাব।
তাই? যাকে তো অনেকে বিয়ের পরে স্বামীর কাছে অনেক কিছু দাবি করে, তা তোমার বিয়ের পরে কি আশা? স্বামী কেনে ঘুরতে যাবে নাকি যদি তার অ্যাবিলিটি থাকে হজ করতে যাবে, নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরবে, মানে কোনটা তোমার আশা আছে বিয়ের পর থেকে আমি এই কাজটা সহি মানে সহিভাবে করব?
আমার আশা, আমি যদি ভালো একটা মনের মানুষ পাই, আমি তার সাথে সারা জীবন হেদায়েতের সাথে থাকবো, পর্দার সাথে থাকবো, আমি ভালো পথে থাকবো। আমি কখনো উচ্ছৃঙ্খলাভাবে চলাফেরা করব না, পর্দার সাথে চলাফেরা করব। কেউ যেন আমার এই রূপটা না দেখে। আমি যেহেতু পাবলিক হয়ে ভিডিওটা আমাকে সবাই দেখছে, আমি এমনভাবে চলাফেরা করব কেউ যেন আমার এই রূপটা না দেখে, আমাকে অন্য রূপে যেন কেউ সবাই দেখে।